লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী মিনাজ জালিমিন।
ইউনুস পয়গম্বর বলতে লাগলেন, লা ইলাহা, আপনি ছাড়া আমার কোনো প্রভু নাই, আপনি ছাড়া আমার কোনো মালিক নাই, আপনি ছাড়া আমার কোনো খালেক নাই, আপনি ছাড়া আমার কোনো মালিক নাই।
ইউনূস পয়গম্বর বলতে লাগলেন, লা ইলাহা, আপনি ছাড়া আমার কোনো প্রভু নাই, আপনি ছাড়া আমার কোনো মালিক, আপনি ছাড়া আমার কোনো খালেক নাই, আপনি ছাড়া আমার কোনো মালিক নাই।
ইল্লা আনতা সুবহানাক, এই পৃথিবীর যত পবিত্রতা আছে সব পবিত্রতা আপনি আল্লাহ, সমস্ত পবিত্রতা আপনি মালিকের।
ইল্লা আনতা সুবহানাক, এই পৃথিবীর যত পবিত্রতা আছে সব পবিত্রতা আপনি আল্লাহ, সমস্ত পবিত্রতা আপনি মালিক।
এরপরে ইউনুস আলাইহিস সালাম ছোট্ট একটা বাক্য বলছেন, ছোট্ট একটা বাক্য।
এরপরে ইউনূস আলাইহিস সালাম ছোট্ট একটা বাক্য বলছেন, ছোট্ট একটা বাক্য।
এই বাক্যটা আজকে আপনি আমি অর্থ বুঝি না, যার কারণে আজকে আপনি আপনি গুনাহ করেই চলতেছি।
এই বাক্যটা আজকে আপনি আমি অর্থ বুঝি না, যার কারণে আজকে আপনি আমি গুনাহ করেই চলতেছি।
এই বাক্যর অর্থ বুঝি না বিধায় আজকে আপনি আপনি নামাজ পড়ি না।
এই বাক্যের অর্থ বুঝি না বিধায় আজকে আপনি আপনি নামাজ পড়ি না।
ইউনুস পয়গম্বর বলতে লাগলেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইউনুস পয়গম্বর বলতে লাগলেন, ইন্নী মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী মিনাজ জালিমিন।
ইউনুস পয়গম্বর বলতে লাগলেন, ইন্নী নিশ্চয় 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 আমি আমি আমি।
ইউনুস পয়গম্বর বলতে লাগলেন, ইন্নী নিশ্চয় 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 আমি আমি আমি।
একটু খেয়াল করে দেখেন, তিনি একজন পয়গম্বর।
খেয়াল করে দেখেন, তিনি একজন পয়গম্বর।
আল্লাহ পাক আদেশ দেন নাই, আল্লাহ পাকের আদেশ না পাওয়া সত্ত্বেও তিনি একটা ভুল করেন নাই।
আল্লাহ পাক আদেশ দেন নাই, আল্লাহ পাকের আদেশ না পাওয়া সত্ত্বেও তিনি একটা ভুল করেন নাই।
পয়গম্বর কোনোদিন ভুল করেন না, কারণ পয়গম্বররা মাসুম হইয়া দুনিয়ায় আসেন, ভুলও করেন নাই।
পয়গম্বর কোনোদিন ভুল করেন না, কারণ পয়গম্বররা মাসুম হইয়া দুনিয়ায় আসেন, ভুলও করেন নাই।
আল্লাহ পাকের আদেশ না পাইয়া তিনি চলে গেছেন।
আল্লাহ পাকের আদেশ না পাইয়া তিনি চলে গেছেন।
বলতে তো পারতেন, আল্লাহ আমি ভ্রমণ করার জন্য যাইতেছি, বলতে পারতেন কিনা?
বলতে তো পারতেন, আল্লাহ আমি ভ্রমণ করার জন্য যাইতেছি, বলতে পারতেন কিনা?
আপনার বাবা আপনাকে কোনো সময় ধরছে, আপনি সকালবেলা বাহির হইছেন, দুই দিন যাবত আসেন নাই, তুই কই গেছ?
আপনার বাবা আপনাকে কোন সময় ধরছে, আপনি সকালবেলা বাহির হইছেন, দুই দিন যাবত আসেন নাই, তুই কই গেছিস?
আপনি বলছেন আমি খালার বাসায় গেছিলাম, অথচ আপনি খালার বাসায় উঠছেন মাত্র পাঁচ মিনিট।
আপনি বলছেন আমি খালার বাসায় গেছিলাম, অথচ আপনি খালার বাসায় উঠছেন মাত্র পাঁচ মিনিট।
এরকম অনেক মিথ্যা কথা আমি আপনি বলছি না?
এরকম অনেক মিথ্যা কথা আমি আপনি বলছি না, চাইলে তো ইউনূস পয়গম্বর এটাও বলতে পারতেন, এটা বলেন না।
চাইলে তো ইউনুস পয়গম্বর এটাও বলতে পারতেন, এটা বলেন নাই। বলছেন কি, ইন্নি আমি নিশ্চয় নিশ্চয় আমি কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
বলছেন কি, ইন্নী আমি নিশ্চয় নিশ্চয়ই আমি কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
চল্লিশটা দিন খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই, চব্বিশ ঘন্টা সাথে এটাই বলছেন আমি জালেম হয়ে গেছি, আমি জালেম হয়ে গেছি, আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে ক্ষমা করেন।
চল্লিশটা দিন খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই, চব্বিশ ঘন্টা সাথে এটাই বলছেন, আমি জালেম হয়ে গেছি, আমি জালেম হয়ে গেছি, আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে ক্ষমা করেন।
আর যারা আজকে আল্লাহ পাক আদেশ দিছেন যে হারাম খাইবা না, নামাজ পড়বা না, কত ধরনের আদেশ দিছেন না, গুনাহ করবা না, অত্যাচার করবা না,
আর যারা আজকে আল্লাহ পাক আদেশ দিছেন যে হারাম খাইবা না, নামাজ পড়বা না, কত ধরনের আদেশ দিচ্ছেন না, গুনাহ করবা না, অত্যাচার করবা না,
এরপরও যারা অত্যাচার করতেছেন, নামাজ পড়তেছেন না, বিভিন্ন ধরনের হুকুম আহকাম মানতেছেন না, তারা কত বড় জালেম।
এরপরও যারা অত্যাচার করতেছেন, নামাজ পড়তেছেন না, বিভিন্ন ধরনের হুকুম আহকাম মানতেছেন না, তারা কত বড়
তারা কত বড় জালেম।
তারা কত বড় জালেম।
আল্লাহ তাআলা সূরা তাওবার ছত্রিশতম আয়াতের মধ্যে, যেটা আমি
আল্লাহ তাআলা সূরা তাওবার ছত্রিশতম আয়াতের মধ্যে, যেটা আমি
এই খুতবার মধ্যে পড়ছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন যে চারটা মাস সম্মানিত।
এই খুতবার মধ্যে পড়ছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন যে চারটা মাস সম্মানিত।
ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, বারোটা মাস নাজিল করছি, এর মধ্যে আরবাআতুন হুরুম, চারটা মাস সম্মানিত।
ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, বারোটা মাস নাজিল করছি, এর মধ্যে আরবাআতুন হুরুম, চারটা মাস সম্মানিত।
তারপরে আল্লাহ তাআলা বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম,
তারপরে আল্লাহ তাআলা বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম,
এরপরে বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, বলছেন তোমরা কখনো নিজেদের উপর জুলুম কইরো না, নিজেদের উপর কি কইরো না, জুলুম কইরো না, কারণ জুলুমের শেষ পরিণতি খুব ভয়াবহ হয়।
এরপরে বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, বলছেন তোমরা কখনো নিজেদের উপর জুলুম কইরো না, নিজেদের উপর কি কইরো না, জুলুম কইরো না, কারণ জুলুমের শেষ পরিণতি খুব ভয়াবহ হয়।
জুলুমের শেষ পরিণতি যারা এই পৃথিবীর মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জুলুম করছে, তারা সসম্মানে কোনোদিন দুনিয়া থেকে যাইতে পারে নাই, জুতার বাড়ি খেয়া পার তারপর দুনিয়া থেকে গেছে।
জুলুমের শেষ পরিণতি যারা এই পৃথিবীর মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জুলুম করছে, তারা সসম্মানে কোনোদিন দুনিয়া থেকে যাইতে পারে নাই, জুতার বাড়ি খেয়া পার তারপর দুনিয়া থেকে গেছে।
আল্লাহর একজন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম, এর কাহিনী আমি গত সপ্তাহে বলছিলাম, অর্ধেক রেখে গেছিলাম আর অর্ধেক বাকি ছিল।
আল্লাহর একজন পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম, এর কাহিনী আমি গত সপ্তাহে বলছিলাম, অর্ধেক রেখে গেছিলাম আর অর্ধেক বাকি ছিল।
আল্লাহ পাক কুরআনুল মাজিদের মধ্যে বলেন, যখন ফেরাউন দেখছে সামনের মধ্যে রাস্তা দেওয়া, সুন্দর করে রাস্তা, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেছে,
আল্লাহ পাক কুরআনুল মাজিদের মধ্যে বলেন, যখন ফেরাউন দেখছে সামনের মধ্যে রাস্তা দেওয়া, সুন্দর করে রাস্তা, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেছে,
ফেরাউন সামন দিকে যাইতেছে, যাওয়ার পরে আল্লাহ পাক পানিকে আদেশ করছেন, পানি আবার সব টলমল হয়ে গেছে।
ফেরাউন সামন দিকে যাইতেছে, যাওয়ার পরে আল্লাহ পাক পানিকে আদেশ করছেন, পানি আবার সব টলমল হয়ে গেছে।
ফেরাউন তখন ডুবে গেছে, বারবার উঠতে উঠতে চায়।
ফেরাউন তখন ডুবে গেছে, বারবার উঠতে উঠতে চায়।
আল্লাহ পাক বলেন হাত্তা ইযা আদরাকাহুল গরক,
আল্লাহ পাক বলেন হাত্তা ইযা আদরাকাহুল গরক,
ফেরাউন উপরে উঠতে চায়, ফেরাউনকে তখন জিব্রাইল আলাইহিস সালাম দইরা এরকম নাকানি চুবানি দিছে।
ফেরাউন উঠতে উঠতে চায়, ফেরাউনকে তখন জিবরাইল আলাইহিস সালাম ধরে এরকম নাকানি চুবানি দিছে।
দেয় না অনেক সময় বাচ্চারা দইরা এরকম এক পরে এক খালি ডুবায় আর উড়ায়, ডুবায় আর উঠায়, এরকম করে না, এরকম ডুবাইতেছেন আবার উঠাইতেছেন।
দেয় না অনেক সময় বাচ্চারা দইরা এরকম এক পরে এক খালি ডুবায় আর উঠায়, ডুবায় আর উঠায়, এরকম করে না, এরকম ডুবাইতেছেন আবার উঠাইতেছেন।
ফেরাউন তো কম অত্যাচার করে নাই।
ফেরাউন তো কম অত্যাচার করে না।
যখন উঠায় তারপরে আল্লাহ তাআলা বলেন ক্বালা, ফেরাউন বলে আমানতু, আমি ঈমান আনতেছি।
যখন উঠায় তারপর আল্লাহ তাআলা বলেন, ক্বালা, ফেরাউন বলে আমানতু, আমি ঈমান আনতেছি।
ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা, আমি ঈমান আনতেছি যিনি আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই ওই আল্লাহর উপর।
ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা, ঈমান আনতেছি যিনি আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই ওই আল্লাহর উপর। ওই আল্লাহর উপর।
আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
বনি ইসরাঈল যেই আল্লাহর উপর ঈমান আনছে, আমি ওই আল্লাহর উপর ঈমান আনতেছি।
বনি ইসরাঈল যেই আল্লাহর উপর ঈমান আনছে, আমি ওই আল্লাহর উপর ঈমান আনতেছি।
আল্লাহ পাক বলছেন না, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি এখন ঈমান আনতেছো, এখন ঈমান আনা লাগবে না।
আল্লাহ পাক বলছেন না, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি এখন ঈমান আনতেছো, এখন ঈমান আনা লাগবে না।
ওয়াকাদ আসাইতা, তুমি এখন এই জমানার মধ্যে সবচাইতে বড় অপরাধী, তোমার এখন ঈমান এনে কোনো লাভ হবে না, তোমার ঈমান গ্রহণযোগ্য হবে না।
ওয়াকাদ আসাইতা, তুমি এখন এই জমানার মধ্যে সবচাইতে বড় অপরাধী, তোমার এখন ঈমান এনে কোনো লাভ হবে না, তোমার ঈমান গ্রহণযোগ্য হবে না।
তারপরে আল্লাহ পাক বলেন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
তারপরে আল্লাহ পাক বলেন আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
ফেরাউন বারবার বলতেছে আমি ঈমান আনতেছি,
ফেরাউন বারবার বলতেছে আমি ঈমান আনতেছি,
কিন্তু ফেরাউনের ঈমান কালেমা আল্লাহ পাক কবুল করেন নাই, তাকে নাকানি চুবানি দিয়া শেষ করে ফেলছে।
কিন্তু ফেরাউনের ঈমান কালেমা আল্লাহ পাক কবুল করেন নাই, তাকে নাকানি চুবানি দিয়া শেষ করে ফেলছে।
বারবার তাকে জিবরাইল আলাইহিস সালাম কাদা মাটি নিয়ে মুখের মধ্যে ঢুকায়া দেয়।
বারবার তাকে জিবরাইল আলাইহিস সালাম কাদা মাটি নিয়ে মুখের মধ্যে ঢুকায়া দেয়।
এক পর্যায়ে ফেরাউন শেষ হয়ে গেছে।
এক পর্যায়ে ফেরাউন শেষ হয়ে গেছে।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আমি ফেরাউনের লাশটাকে মাটির উপর রেখে দিছি।
আমি ফেরাউনের লাশটাকে মাটির উপর রেখে দিছি।
ফেরাউনের লাশটা পানিও খাইতে পারে নাই, ফেরাউনের লাশটা মাটিও খাইতে পারে নাই, ফেরাউনের লাশটা পোকা মাকড় কোনো বিচ্ছু সাপ কিছুই কিন্তু খাইতে পারে নাই, মাটির উপর রেখে দিছি।
ফেরাউনের লাশটা পানিও খাইতে পারে নাই, ফেরাউনের লাশটা মাটিও খাইতে পারে নাই। ফেরাউনের লাশটা পোকা মাকড় কোনো বিচ্ছু সাপ কিছুই কিন্তু খাইতে পারে নাই, মাটির উপর রেখে দিছি।
কি জন্য আল্লাহ পাক মাটির উপর রাখছেন সেটাও বলছেন।
কি জন্য আল্লাহ পাক মাটির উপর রাখছেন সেটাও বলছেন।
আল্লাহ পাক বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আল্লাহ পাক বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
নিদর্শন স্বরূপ বানায়া দিছি, নিদর্শন।
নিদর্শন স্বরূপ বানায় দিছি, নিদর্শন।
জাদুঘরের মধ্যে গেলে পাইবেন অমুক বাদশার এই তরবারি, অমুক বাদশার এই মুকুট, অমুক বাদশার এই জামা, বিভিন্ন ধরনের নিদর্শন জাদুঘরে গেলে পাওয়া যায়।
জাদুঘরের মধ্যে গেলে পাইবেন অমুক বাদশার এই তরবারি, অমুক বাদশার এই মুকুট, অমুক বাদশার এই জামা, বিভিন্ন ধরনের নিদর্শন জাদুঘর গেলে পাওয়া যায়।
আল্লাহ তাআলা বলছেন, আমি ফিরাউনের লাশটা মাটির উপর রেখে দিছি।
আল্লাহ তাআলা বলছেন, আমি ফিরাউনের লাশটা মাটির উপর রেখে দিছি।
অত্যাচার করলে কি পরিমাণ পানিশমেন্ট হয় এটা শিক্ষা দেওয়ার জন্য,
অত্যাচার করলে কি পরিমাণ পানিশমেন্ট হয় এটা শিক্ষা দেওয়ার জন্য,
এটা শিক্ষা দেওয়ার জন্য।
এটা শিক্ষা দেওয়ার জন্য।
ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
আমি নিদর্শন স্বরূপ রেখে দেওয়ার পর তারপর মানুষ শিক্ষা নেয় না, তারপরও নিজের স্বার্থের জন্য মানুষের বুকে গুলি মেরে শেষ করে ফেলতেছে, তারপরে নিজের গদি টিকায় রাখার জন্য মানুষকে পিষে পিষে মারতেছে।
আমি নিদর্শন স্বরূপ রেখে দেওয়ার পর তারপর মানুষ শিক্ষা নেয় না, তারপরও নিজের স্বার্থের জন্য মানুষের বুকে গুলি মেরে শেষ করে ফেলতেছে, তারপরে নিজের গদি টিকায় রাখার জন্য মানুষকে পিষে পিষে মারতেছে।
এই দুনিয়ার মধ্যে কেউ কিন্তু অত্যাচার করে টিকতে পারে নাই।
এই দুনিয়ার মধ্যে কেউ কিন্তু অত্যাচার করে টিকতে পারে নাই।
আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম মানুষের সামনে, উম্মতের সামনে দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিতেছেন।
আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম মানুষের সামনে, উম্মতের সামনে দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিতেছেন।
এমন সময় এক মহিলা এসে মূসা আলাইহিস সালামকে বলতে লাগলো, এই যে দেখো মূসা, সে আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ।
এমন সময় এক মহিলা এসে মূসা আলাইহিস সালামকে বলতে লাগলো, এই যে দেখো মূসা, সে আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ।
মূসা আলাইহিস সালাম রেগে গেলেন, সাথে সাথে আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি আপনার পয়গম্বর, এই মহিলা কি বলে আপনি একটু বিচার করেন।
মূসা আলাইহিস সালাম রেগে গেলেন। সাথে সাথে আল্লাহ পাককে বললেন, আল্লাহ, আমি আপনার পয়গম্বর, এই মহিলা কি বলে আপনি একটু বিচার করেন।
মহিলা সাথে সাথে মুখ দিয়া বাহির হয়ে গেছে, মূসা আমি তুমি আমার সাথে জিনা করো নাই, ধর্ষণ তুমি আমাকে করো নাই, ওই যে কারুন দেখতে পাও, ওই কারুন আমাকে টাকা দিয়ে তোমার কাছে পাঠাইছে।
মহিলা সাথে সাথে মুখ দিয়া বাহির হয়ে গেছে, মূসা, আমি তুমি আমার সাথে জিনা করো নাই, ধর্ষণ তুমি আমাকে করো নাই, ওই যে কারুন দেখতে পাও, ওই কারুন আমাকে টাকা দিয়ে তোমার কাছে পাঠাইছে।
আল্লাহ পাক বললেন, ও মালিক, মালিক রে, আমি একজন পয়গম্বর, তোমার একজন ধারক বাহক, আমার উপর অপবাদ দেওয়ার জন্য এই মহিলাটাকে কারুন পাঠাইছে, তুমি মালিকের শিক্ষা দিয়া দাও।
আল্লাহ পাক বললেন, ও মালিক, মালিক রে, আমি একজন পয়গম্বর, তোমার একজন ধারক বাহক, আমার উপর অপবাদ দেওয়ার জন্য এই মহিলাটাকে কারুন পাঠাইছে, তুমি মালিকের শিক্ষা দিয়া দাও।
মানুষ সমাবেশ শেষ করতে পারে নাই, এর আগে তাকে দেখে কারুন নিজের সমস্ত সম্পত্তি নিয়ে জমিনের মধ্যে ডেবে গেছে।
মানুষ সমাবেশ শেষ করতে পারে নাই, এর আগে তাকে দেখে কারুন নিজের সমস্ত সম্পত্তি নিয়ে জমিনের মধ্যে ডুবে গেছে।